আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার AI student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম বরাবরের মতো আরও একটি নতুন খুবই গুরুত্বপূর্ণ Video নিয়ে। তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা কিভাবে মাইক্রোস্টকে সফল হবেন বা মার্কেট প্লেস থেকে বা মার্কেট প্লেসের বাহিরে আপনার যে Passive Income বলি আমরা, সেই প্যাসিভ ইনকামে আমরা কিভাবে সফল হব বা কি কি টেকনিক অবলম্বন করলে আপনারা মার্কেট প্লেসের বাইরে মাইক্রোস্টকে সফল হতে পারেন, আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়ে আলোচনা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে আশা করছি মার্কেট প্লেসের বাহিরে microstock থেকে কিভাবে আপনি সফল হবেন বা কিভাবে আপনি মান্থলি একটা ভালো ইনকাম করতে পারবেন সেই পদ্ধতি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো যারা আমার এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন, কেননা প্রতিনিয়ত এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপডেট যে নিয়মগুলো আসে মার্কেট প্লেসের সকল বিষয়ের কিন্তু Video এখানে আপলোড করা হয়। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, পেজটি ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। তাহলে মার্কেট প্লেসের বাহিরে শুধু মার্কেট প্লেসেই নয়, আমরা মাইক্রোস্টকে কিভাবে সফল হতে পারি সেই বিষয়গুলো কিন্তু আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে নিয়মিত আপলোড করে থাকি। তো চলুন দেরি না করে শুরু করা যাক। তো প্রথমেই যাব আমরা microstock বলতে কিন্তু অনেক সাইট আছে, তাই না? প্রিন্ট অন ডিমান্ড আছে, আপনার Passive Income অনেক সাইটগুলোতে হয়। তো আমি যেগুলোতে কাজ করি, এখানে দেখেন ফ্রি পিকে কাজ করি, শাটার স্টকে কাজ করি, অ্যাডোবিতে কাজ করি, ভেক্টরিতে কাজ করি, ভেক্টর স্টকে কাজ করি, ডিপোজিট ফটো এবং ড্রিমস টাইম, আমি কিন্তু শুধুমাত্র এইগুলোতে কাজ করি। তো আপনি যদি প্রতিনিয়ত প্রত্যেকটা সাইডে ফাইল আপলোড করেন, এটুক নিয়ে মানে শিওর থাকেন যে আপনি ইনকাম পাবেন। তবে ইনকাম হতে অনেকের সময় লাগে কম, আবার অনেকের বেশি সময় লাগে। এর কিছু কারণ আছে, সেগুলো আজকে আমি দেখাবো। তার আগে একটি কথা বলি, আমি এখানে যে কয়টা সাইডে কাজ করে সবগুলোতেই কিন্তু আমার ইনকাম শুরু হয়ে গেছে। তার মানে কি আমি বলতেই পারি আমি একজন সফল Freelancer বা মাইক্রোস্টকে আমি একজন সাকসেসম্যান। তো আমি যদি আমার ফ্রি পিকে চলে যাই, তো এখানে দেখেন আমার টোটাল ফাইল কত আছে। টোটাল ফাইল কিন্তু আছে 6371টা, তাই না? তো এখন দেখেন আমি কিন্তু এখানে প্রতিনিয়ত ফাইল আপলোড করতেই আছি, করতেই আছি। তো এই মাসে দেখেন 275টা অ্যাপ্রুভ আছে আর আন্ডার রিভিউতে আছে 228টা। এখন দেখেন, এখন থেকে আপনি 6 মাস পরে দেখেন আমি যদি প্রতি মাসে এখানে কম করে হলেও যদি 2000 ফাইলও দেই, সাপোজ আমি ধরলাম যে 2000 ফাইল দিলাম প্রতি মাসে, তাহলে 6 মাসে আমার 12,000, 12,000 আর এই আমার 6,000, তাহলে এখানে কত হচ্ছে 18,000 প্লাস কিন্তু আমার ফাইল হয়ে যাচ্ছে। তো এরকম যখন আমি প্রতিনিয়ত মার্কেট প্লেসের বাহিরে শুধুমাত্র কিন্তু মাইক্রোস্টকে আপনি একটা ভালো ইনকাম করতে পারবেন, এই সকল বিষয়ে একটু অভিজ্ঞতা হতে হবে, একটু রিসার্চ করতে হবে কিভাবে আমরা মাইক্রোস্টকে সফল হতে পারবো, কিভাবে microstock থেকে ইনকাম করা যায়, আর মাইক্রোস্টকে আদৌ ইনকাম করা যায় কিনা আমি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। আমি যদি স্টেটে যাই, এখান যদি ইয়ার টু ডেট এখানে ক্লিক করে দেখেন, আমার কিন্তু টোটালে আর্নিং হয়েছে ফ্রি পিক থেকেই $181, টোটাল ডাউনলোড আছে 3219টা, ফাইল সংখ্যা কত আমার মাত্র কিন্তু 63, মানে 6300 প্লাস। আপনি যদি এখানে 50,000 ফাইল নিয়ে থাকেন, আমি বলতে পারি যে আপনার কোনো কাজ করতেই হবে না, আপনি ফ্রি পিক থেকে প্রতি মাসে $200-300 চোখ বুজে ইনকাম করতে পারবেন। আপনি 50-60 হাজার ফাইল এখানে আপলোড করে রাখেন, আপনি নিশ্চিন্তে থাকেন, আপনি ফ্রি পিক থেকে অসংখ্য অসংখ্য ডলার আপনি ইনকাম করতে পারবেন। তো সেভাবেই কিন্তু আমরা দেখলাম শাটার স্টক আছে, অ্যাডোবি স্টক আছে, ভেক্টিজি, প্রত্যেকটা সাইডেই আপনি যদি 50,000 সর্বনিম্ন ধরলাম, আপনি 10,000 ফাইল দিলেন সর্বনিম্ন। তো 10,000 যখন ফাইল আপনি প্রত্যেকটা সাইডে দিবেন, এখন এক্সাম্পল স্বরূপ ধরা যায় আমি ফ্রি পিকে আপনি $50 সর্বনিম্ন ধরলাম, আপনি $50 পাবেন। 10,000 ফাইল দিলে আপনি সর্বনিম্ন এখান থেকে সর্বনিম্ন আপনি $100 পাবেন সর্বনিম্ন। প্রত্যেকটা সাইডে যদি আপনি 10,000 করে ফাইল দেন, আপনি অ্যাডোবিতে সর্বনিম্ন বলা যায় $300 পাবেন। যদি আপনি র্যাঙ্ক অনুযায়ী কাজ করেন, মার্কেট প্লেস কোন ডিজাইনগুলো ভ্যালু আছে, কোন ডিজাইনগুলো কোন সময় আপলোড করতে হয়, সেই সকল বিষয় যদি আপনি ধারণা নিয়ে কাজ করেন, সঠিক নিয়মটা মেনে কাজ করেন, তো তাহলে কিন্তু আপনি অ্যাডোবি থেকে সর্বনিম্ন $200-300 মান্থলি ইনকাম করতে পারবেন। কিন্তু আপনাকে ধৈর্য ধরে লেগে থাকতে হবে। আপনি অ্যাকাউন্ট করে ফাইল আপলোড দিলেন, এখন দেখা যায় যে অ্যাডোবিতে 2 মাস অনেক সময় নেয়, 2 মাস ধরে আপনি ধৈর্য ধরতে পারবেন না। তো সেক্ষেত্রে আমি বলবো যাদের ধৈর্য নাই তারা কখনো Freelancing সেক্টরে টিকে থাকতে পারবে না। আবারও বলি, যাদের ধৈর্য নাই মার্কেট প্লেসে টিকে থাকতে পারবে না। Freelancing করে লাখ লাখ টাকা ইনকাম করা যায় যারা আপনারা স্পন্সর দেখে দেখে মার্কেট মানে স্পন্সর দেখে দেখে যে আপনি 6 মাসে এত টাকা ইনকাম করতে পারবেন, তো সেই সকল Video দেখে যারা কোর্স করে হতাশ হয়ে আছেন, তো তাদেরকে বলবো আপনি যদি ধৈর্য হারা হয়ে যান, কোর্সের এইটা মানে এটাই নয় যে তাদের কোর্স শেষ হওয়ার সাথে সাথে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন। আপনাকে আগে বুঝতে হবে যে আপনাকে 6 মাস অথবা 2 মাস 3 মাসের যেটাই আপনাকে কাজ শেখাক, আপনাকে ধারণা দেবে কিভাবে কাজ করতে হয়, কিভাবে বায়ারকে রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করতে হয়, কিভাবে বায়ারকে খুশি করতে হয়, কিভাবে ক্লায়েন্ট পাওয়া যায়, মানে সকল বিষয়ে আপনাকে রাস্তাটা দেখিয়ে দিতে, মানে দেখিয়ে দেবে। তো তখন আপনাকে কি করতে হবে, তখন তাদের দেখানো অনুসারে আপনাকে প্রতিনিয়ত মার্কেটিং করতে হবে, আপনার স্কিল ডেভেলপমেন্ট করতে হবে, আপনার কাজকে প্রতিভা মানে আপনি যে কাজটা পারেন সেটা প্রচার করতে হবে, আপনাকে বিহান্সে আপলোড করতে হবে, বিভিন্ন মার্কেট প্লেসে আপনার কাজকে দেখাতে হবে। এখন আপনি যে কাজটা পারেন সেই কাজটা যদি অন্য কেউ না জানে, তো সেক্ষেত্রে তো আপনি মানে কাজ জেনে তো লাভ নয়, তাই না? তো এর জন্য মার্কেট প্লেসে কাজ করতে হলে অনেক ঝামেলা হয়। কিন্তু মার্কেট প্লেসের বাহিরে আপনারা মাইক্রোস্টকে যখন কাজ করবেন এই চিন্তাটা থাকবেই না আপনার। এখানে দেখেন আপনি শুধুমাত্র Design আপলোড করে আপনি ঘুমাই থাকবেন। আমার কিন্তু প্রতিনিয়ত ভালোই ডাউনলোড হচ্ছে ফ্রি পিক থেকে শুধুমাত্র, আমি অন্য সাইটগুলো দেখাচ্ছি না। তো শুধু আপনি ফ্রি পিকেই দেখেন, আমি অলরেডি 366টা আমার ডাউনলোড হয়ে গেছে প্রতিনিয়ত। আমি কিন্তু এখানে প্রতিনিয়ত কাজ করতেই আছি। এখানে দেখেন আমি যদি আন্ডার রিভিউতে যাই, এখানে দেখেন আমি প্রতিনিয়ত ফাইল আপলোড করতেই আছি, প্রতিনিয়ত কিন্তু আমি আপলোড করতেছি। কারণ কি, আমি কাজটা জানি, আমি কাজটা বুঝি। এবং এই সেক্টরে কিন্তু আমি এই এক মাসেই কিন্তু এত স্কিল ডেভেলপমেন্ট করিনি বা এত কাজ কিন্তু আমি এক মাসে দুই মাসে কিন্তু শিখতে পারিনি। এখানে অনেক সাধনার বিষয় আছে। আর যারা কোর্স সম্পর্কে জানেন না বা কোর্স করে অনেকেই বলে যে তাবিজ ব্যবসা, আমি তাদেরকে উদ্দেশ্য করে একটি বলতে পারি যে আপনি যদি কাজ না শেখেন তো সেক্ষেত্রে আপনি কিভাবে কাজ করবেন, তাই না? আর একজন এক্সপার্ট যখন কাজ শেখায়, তো আপনি যখন তাকে এই কথাটা বলেন যে তাবিজ বিক্রেতা, তো তাহলে বলবো বর্তমানে সবাই তাবিজ বিক্রেতা। আপনি কোন সেক্টরে টাকা ছাড়া কাজ শিখতে পারবেন? আপনাকে ফ্রিতে কেউ কোনো কিছুই দিবে না। এটা বিশ্বাস রাখেন, ফ্রিতে কেউ কখনো কোনো কিছুই দেয় না। এই যে আপনি আমার ভিডিওটি দেখতেছেন, আমার যখন ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন হবে তখন কিন্তু আমার এখান থেকেও ইনকাম শুরু হয়ে যাবে, তাই না? তো দেখেন প্রত্যেকটা সেক্টরে আপনাকে কোনো না কোনোভাবে লোভ দেখাবে বা কোনো না কোনোভাবে আপনার থেকে আপনার সময় নিয়ে নিচ্ছে। আপনি যে ভিডিওগুলো দেখবেন, ইউটিউবে কিন্তু অসংখ্য Video আছে। আমি বলবো আপনি কোর্স করেন এমনটা না, আপনি অসংখ্য Video ইউটিউবেও পাবেন। তো সঠিক গাইডলাইন মেনটেন করে আপনাকে অবশ্যই কাজগুলো করতে হবে। এখন কথা হচ্ছে, আমি তো আসলাম যে সফল হব কিভাবে, তাই না? তো সফল হওয়ার প্রথম রাস্তাটা হচ্ছে সঠিক গাইডলাইন। আপনি ইউটিউবে দেখেন অসংখ্য Video আছে, আমিও ইউটিউবে Video দেখি, এমন না যে আমি কোর্স করে সব কিছু জানতে পেরেছি। আপনার মার্কেট প্লেসের কাজগুলো সবচেয়ে ঝামেলার কাজ আমি যেটা মনে করি। একবার আপনি যখন মার্কেট প্লেসে অ্যাক্টিভ হয়ে যাবেন, অ্যাক্টিভ মার্কেট প্লেসে আপনি টিকে থাকতে খুব কঠিন হয় প্রথম অবস্থায়। যখন আপনি অর্ডার পাবেন তখন আপনার কাছে খুব ভালো লাগবে। তো যাই হোক, সে কথা আমি বলবো না। আপনি মাইক্রোস্টকে যদি কাজ করতে চান তো সেক্ষেত্রে আপনি অবশ্যই সঠিক স্কিলটা ডেভেলপমেন্ট করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেলটা ফলো করতেছেন তারা তো ইনশাল্লাহ আমি যতটুকু জানি বা আমি যে ভিডিওগুলো আপলোড করে সবগুলোই একদম সঠিক নিয়ম পদ্ধতি মেনটেন করেই আমি আপলোড করি। কারণ আমি দেখেছি অসংখ্য ইউটিউবার আছে তারা যেটা করে না সেটা দেখায়, শুধুমাত্র ভিউয়ের জন্য লোভ দেখায়। আমার ভিউর দরকার নাই, আমার সাবস্ক্রাইবের দরকার নাই। যার Video আমার Video দেখে যে উপকৃত হবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আপনাকে যদি আমি উপকার করতে না পারি তাহলে কেন আপনি আমাকে সাবস্ক্রাইব করবেন, আপনি আমাকে কেন ফলো করবেন, তাই না? তো জোর করে কখনো সাবস্ক্রাইব বা ফলো বা বড় হওয়া যায় না। তো আমি যখন সঠিক পদ্ধতিগুলো দেখাবো তখন অবশ্যই যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাই না? তো এখন কথা হচ্ছে, অনেক কথাই বললাম, মাইক্রোস্টকে সফল হওয়ার দেখেন অনেক বিষয় আছে। এখন ফ্রি পিকে সাপোজ এক্সাম্পল আমি ফ্রি পিকে কাজ করব। তো ফ্রি পিকে এখন কোন ফাইলগুলো কোন সময় চলে বা কোন ফাইলগুলো আপলোড করলে কখন আমার ডাউনলোড হবে, এই নিয়মগুলো যদি আমি না বুঝি তো সেই ক্ষেত্রে কিন্তু ফ্রি পিকে আপনি 20,000 30,000 ফাইল দিলেও কিন্তু আপনার লাভ নাই। কারণ সব কিছুর কিন্তু একটা ট্রেন্ড থাকে, তো সেইগুলো আমাদেরকে ফলো করে কাজ করতে হবে। তো এখানে দেখেন ফ্রি পিকে প্রত্যেকটা সাইডে কিন্তু ট্রেন্ডিং নিশ আমাদেরকে দেখায় যে আমাদের সাইডে এইগুলো এখন ট্রেন্ডিং বা র্যাঙ্ক করতেছে বা ডাউনলোড হচ্ছে, আপনারা এই ডিজাইনগুলো নিয়ে কাজ করেন। তো তখন যদি আমরা সেই ডিজাইনগুলো নিয়ে কাজ করি তো তাহলে কিন্তু আমরা খুব সহজেই এটুকু নিশ্চিত থাকতে পারি যে ডাউনলোড পাবো। এক্সাম্পল আপনাদের বোঝানোর ক্ষেত্রে আমি বলি, ধরেন সামনে আপনার কি বলে ক্রিসমাস, আমি ধরলাম যে সামনে ক্রিসমাস। এখন আপনি ক্রিসমাসের নিয়ে যদি সামনে কাজ না করেন তো সেক্ষেত্রে তো আপনি যদি ক্রিসমাস শেষ হয়ে গেছে তারপরে যদি আপনি ক্রিসমাসের Design আপলোড করেন তাহলে কি আপনি ডাউনলোড পাবেন? কখনোই পাবেন না। আপনাকে ইভেন্টগুলো ফলো করতে হবে। আমরা যেহেতু ইউএস বা দেশের বাহিরের টার্গেট করে কাজ করি, তাদের যে ইভেন্টগুলো আসে বা আপকামিং যে ইভেন্ট, সামনে কী কী তাদের দিবস আসতেছে, সেই দিবসগুলো যদি আমরা মেনটেন করে কাজ করি তো সেক্ষেত্রে কিন্তু আমরা খুব ইজিভাবেই সফল হতে পারবো।
তো তারপরেও দেখেন প্রত্যেকটা সাইডে কিন্তু এখানে ট্রেন্ডিং নিউজ দিয়ে দিয়েছে। ফ্রি পিকে এখন বলতেছে এইগুলো নিয়ে যদি আমরা Design করি তো তাহলে কিন্তু ফ্রি পিকে 100% ডাউনলোড পাবো। কারণ কি তারা এগুলো র্যাঙ্ক করতেছে, মানে এই জাস্ট এইটুক স্কুল লকার এইগুলো লিখে লিখে ফ্রি পিকে সার্চ করতেছে। বায়াররা বা ক্লায়েন্টরা যে সকল নিশ বা যেগুলো লিখে লিখে সার্চ করে ডাউনলোড করতেছে সেই ট্রেন্ডিং নিশগুলো বা কিওয়ার্ডগুলো আমাদেরকে দেখাচ্ছে। তো তাহলে দেখেন আপনি যখন এইগুলোকে নিয়ে নিয়ে কাজ করবেন তখন কিন্তু আপনাকে 100% শিওর থাকতে হবে ডাউনলোড পাবেন। কিন্তু আপনি যদি এগুলো ফলো না করেন, আপনার ইচ্ছা মতো আপনি একটা Design গুগলে লিখে সার্চ করলেন, সাপোজ আমি দিলাম ফ্রি পিকে চলে গেলাম। তো ফ্রি পিকে যাওয়ার পরে আপনি এখন কি চাচ্ছেন, এখানে দেখেন Ai ফটো আছে, ভেক্টর আছে, আপনি জাস্ট ফটোতে ক্লিক করেন। তো এখন আপনি কি ফটো চাচ্ছেন, দেখেন অসংখ্য ফটো কিন্তু এখানে তাদের আছে, তাই না? এখানে আমি লিখে দিলাম Image, Image লিখে এন্টার করে দিলাম। এখানে দেখেন Image লেখার পরে 1.47 মিলিয়ন আমাকে Image দেখাচ্ছে। এখন আপনি যদি এইগুলো নিয়ে কাজ করা শুরু করেন তাহলে কিন্তু আপনার হবে না। আমাদেরকে সফল হতে গেলে সবসময় যেটা ফলো করতে হবে, আপকামিং যে ইভেন্টগুলো আসতেছে, আমাদের 2 মাস আগে সামনে কোন দিনগুলো মানে আসতেছে, তারা কোন দিবসগুলো উপভোগ করে সেই বিষয়গুলো নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। তাহলে আমরা মার্কেট প্লেসে টিকে থাকতে পারবো, খুব ভালো ইনকাম করতে পারবো। এখন এই যে এই ডিজাইনগুলো যে আপলোড করেছে, তাই না? তো এখন কথা হচ্ছে এই ডিজাইনগুলো কখন ডাউনলোড হবে এর কিন্তু কোনো নিশ্চয়তা নাই। এগুলো দেখেন, এগুলোর চোখ, এগুলো কিন্তু সব Ai Image. তো এখন কথা হচ্ছে আমরা যদি আপকামিং নিশগুলো নিয়ে কাজ করি, তো আপকামিং নিশগুলো কীভাবে বের করবো? দেখেন ফ্রি পিকে কিন্তু তাদের যে কোন নিশগুলো সার্চে আছে সেইগুলো কিন্তু এখানে তারা দেখাচ্ছে। আমরা এগুলো নিয়ে কাজ করব। তারপরে আমি আপনাদেরকে আর একটা দেখাই, ক্যানভা প্রো মানে ক্যানভা ক্যালেন্ডার আছে। আপনি যদি বিদেশিদের ক্যালেন্ডার খুঁজে না পান তো ক্যানভায় আসবেন, দেন তারপরে অ্যাপসে ঢুকবো। অ্যাপসে ঢোকার পরে এই যে কন্টেন্ট, এখানে ক্লিক করব। তো এখানে দেখেন ডিসেম্বর মাসে কি কি তাদের ডেগুলো আছে। আজকে কয় তারিখ দেখেন, ডিসেম্বরের 15 তারিখ, তাই না? তো 15 তারিখ, এই যে আপনাদের 21 তারিখে আছে কি এই যে একটা, এবং 25 তারিখে আছে ক্রিসমাস, 31 তারিখে আছে নিউ ইয়ার। তো আমরা যখন এইসব নিশ নিয়ে কাজ করব তখন প্রতিনিয়ত আমরা ডাউনলোড পাবো। তো আমি আরও দেখাই জানুয়ারিতে কি কি দিবস আছে। এই যে নিউ ইয়ার ডে, প্রত্যেকটা মাসেই দেখেন ক্যানভা প্রোতে কিন্তু একটা করে ইভেন্ট দেওয়া আছে প্রত্যেকটা মাসেই। তো আপনারা এইগুলো নিয়ে কাজ করবেন।
এগুলো নিয়ে কাজ করলে কিন্তু খুব সহজেই মার্কেট প্লেসে কাজ পাবেন। কাজ পাবেন বলতে আপনারা ডাউনলোড পাবেন। তো এরকম করে দেখেন আরও প্রত্যেকটা মার্কেট প্লেসেই কিন্তু তাদের দেওয়া আছে। আমরা চলে যাব কোথায়? অ্যাডোবি স্টকে। তো সাপোজ আমি এখানে লিখতে পারি অ্যাডোবি স্টক, অ্যাডোবি স্টকে চলে যাব। আচ্ছা, অ্যাডোবি স্টক ইমেজে যাই, তারপরে দেখাই অ্যাডোবি স্টকে কী কী চাই বা কোন কোন সাইডে চাচ্ছে। আচ্ছা, তো এখানে জাস্ট আপনি যে কোনো একটা লিখে সার্চ করেন। আমি জাস্ট ভেক্টর লিখে সার্চ করলাম। অ্যাডোবিতে গিয়ে ভেক্টরে ডাউনলোড হয় না, আপনার সব কিছুই অ্যাডোবিতে ডাউনলোড হয়। তো ভেক্টর লিখে সার্চ করার পরে আমাদের দেখেন এইখানে একটা শর্ট বাই, এখানে একটা আইকন আছে। আমরা আইকনে ক্লিক করার পরে ডাউনলোডে ক্লিক করব। তো ডাউনলোডে ক্লিক করার পরে ভেক্টর রিলেটেড, মানে ভেক্টর শুধুমাত্র অ্যাডোবিতে কোন কোন ভেক্টর এখন ডাউনলোড হচ্ছে সেইগুলো আমাদেরকে দেখালো। তো আমরা যখন এইসব ভেক্টর নিয়ে কাজ করব তখন কিন্তু খুব সহজেই আমরা অর্ডার পাবো, মানে ডাউনলোড পাবো। এখন আপনি মার্কেট প্লেসের রিকোয়ারমেন্ট অনুযায়ী যদি কাজ না করেন তাহলে তো আপনি ডাউনলোড পাবেন না, তাই না? দেখেন ক্রিসমাসের সান্তা হেঁটে এগুলো কিন্তু সব AI দিয়ে করা। তো এইগুলো এখন মানে ডাউনলোড হচ্ছে, আইফোনের মকআপ। তো আপনি যদি এইগুলো ডাউনলোড মানে এইগুলো যখন আপনি তৈরি করে আপলোড করবেন তো নিশ্চিত মানে এগুলো কিন্তু আমাদের ডাউনলোড হবে, তাই না? তো আমাদেরকে কি করতে হবে, প্রত্যেকটা মার্কেট প্লেসে, যেই মার্কেট প্লেসে হোক সেই মার্কেট প্লেসে গিয়ে গিয়ে আমাদেরকে ডাউনলোড হচ্ছে কোনগুলো সেইগুলো খেয়াল করতে হবে এবং কোন Design নিয়ে মানুষ এখন বেশি কাজ করতেছে সেই Design নিয়ে কাজ করতে হবে। তো তাহলেই কিন্তু আমরা খুব সহজেই মাইক্রোস্টকে সফল হতে পারবো। তো আমি জানি না কতটুকু আপনাদেরকে বোঝাতে পারতেছি, তবে যতটুকু আমি জানি আপনারা মার্কেট প্লেসের ট্রেন্ডিং নিশগুলো ফলো করবেন। প্রত্যেকটা সাইডেই তাদের ক্যাটাগরি থাকে যে ডাউনলোড হচ্ছে অ্যাডোবিতে, এগুলো ডাউনলোড হচ্ছে। আমাদের কি করতে হবে এখন, এই দেখেন 100 পেজ কিন্তু আমাদেরকে দেখাইছে শুধুমাত্র ভেক্টর লিখে। আপনি যদি স্পেশালি কোনো নাম লিখে দেন, তো আমি এখানে লিখলাম লায়ন, লায়ন হেড। তো লায়ন হেড লেখার পরে দেখেন ডাউনলোডেই কিন্তু আছে, এইগুলো কিন্তু ডাউনলোড হচ্ছে, এগুলো কিন্তু Image.
এগুলো কিন্তু ডাউনলোড হচ্ছে। দেখেন এখানে কিন্তু ডাউনলোডে আমাদের শর্ট বাই ডাউনলোডেই আছে। তার মানে কি, আপনার যদি কোনো একটা নিশের নাম থাকে মনে বা আপনি যদি ওই নিশটা নিয়ে কাজ করতে চান, তো আগে দেখবেন যে সেই নিশটা নিয়ে এখন ডাউনলোড হচ্ছে কিনা। তো আপনি যদি এখন এই লায়ন নিয়ে কাজ করেন তো 100% আপনি ডাউনলোড পাবেন। দেখেন এগুলো কিন্তু ডাউনলোড হচ্ছে। তো আপনি এখান থেকে টাইগার লিখে সার্চ করেন, আপনি যেটা লিখে সার্চ করতে পারেন, জাস্ট আপনি লিখে সার্চ করবেন এবং এখানে থাকবে ডাউনলোড। দেখেন এইগুলো ডাউনলোড হচ্ছে। তো আপনি যদি এখন এইগুলো নিয়ে কাজ করেন তো অবশ্যই ডাউনলোড পাবেন। তো এইভাবেই আমাদেরকে মাইক্রোস্টকে কাজ করতে হলে সব মার্কেট প্লেসের ধারণা নিতে হবে, কোন মার্কেট প্লেসে কোন Design কোন সময় চলতেছে বা কোন সময় ডাউনলোড হচ্ছে, এই বিষয়গুলো আমাদেরকে ফোকাস করতে হবে। তাহলে আমরা প্রত্যেকটা মাইক্রোস্টকেই প্রত্যেকটা সাইট থেকেই আমরা ভালো ইনকাম করতে পারবো। তো এভাবেই কিন্তু আমরা সাকসেস হতে পারি। তো এই ছিল আজকের Video টি, কিভাবে মাইক্রোস্টকে সাকসেস হওয়া যায় বা কিভাবে মাইক্রোস্টকে সফল হবেন, কোন টেকনিক অবলম্বন করে। অনেকেই কমেন্ট করে যে ভাই কোন নিশ নিয়ে কাজ করব। তো আশা করছি তাদেরও আজকের Video টি দেখে অনেক উপকার হবে যে কোন নিশ নিয়ে কখন কাজ করবেন বা কোন নিশ নিয়ে কাজ করা উচিত। আর আরেকটা কথা বলি, ফ্রি পিকে সব ডিজাইনের থেকে পিএইচডি Design বেশি ডাউনলোড হয়। এখানে আমি যদি ডাউনলোডে গিয়ে দেখাই, পাবলিশে তারপর ডাউনলোড, এই ডাক্তার মকআপ, আমার কিন্তু এটা পিএইচডি মকআপ এবং এটা কিন্তু জেপিজি, জেপিজি না পিএইচডি আমি এখানে ক্লিক করে দেখি, এই যে পিএইচডি। তো তার মানে কি আমাদের পিএইচডির চাহিদা ফ্রি পিকে বেশি। কারণ কি এখন আপনি একজন ডিজাইনার, তো আপনার একটা পিএইচডি মকআপ প্রয়োজন। তো সেক্ষেত্রে আপনি কোথায় যাবেন? অবশ্যই সকলে দেখেন ফ্রি পিকে এসে কিন্তু পিএইচডি মকআপ লিখে সার্চ করে, তাই না? তো আমরা ভেক্টরের পাশাপাশি পিএইচডি আপলোড করার চিন্তাভাবনা রাখবো। তো এখানে দেখেন পিএইচডিও কিন্তু ডাউনলোড হয় এবং এগুলো কিন্তু সিলুইটি ভেক্টর, এগুলো কিন্তু ডাউনলোড হয়। তো সব ক্যাটাগরি মূলত মার্কেট প্লেসে ডাউনলোড হয়। অনেকে বলে ভাই এখন কোনটা নিয়ে কাজ করব, অনেকে বলে ভাই কিছু নিশ সিলেক্ট করে দেন। তো আমি বলবো ভাই আপনার মার্কেট প্লেসে বা আপনার অ্যাকাউন্টে যদি সব ধরনের Design থাকে সব কিছুতেই কিন্তু কম বেশি ডাউনলোড হবে, কিন্তু আমাদের ট্রেন্ডিং নিশগুলো নিয়ে বেশি কাজ করতে হবে। এই যে একটা মকআপ, এটা কিন্তু 11 বার। প্রত্যেকটা Design আমার একের অধিক ডাউনলোড দেখেন, 10টা, 8টা, 15টা, 20টা সবগুলো কিন্তু ডাউনলোড হচ্ছে। তো এভাবে আপনারা কাজ করতে থাকুন এবং ধৈর্য ধরে লেগে থাকুন। আবারও বলবো, ধৈর্যহারা হলে আপনি কখনোই সফল হতে পারবেন না। আমার এই সফলতা কিন্তু একদিনে আসেনি, বা আপনারা যাদের সফলতা দেখেন মাসে 3 লাখ, 4 লাখ, 10 লাখ ইনকাম করে, তারা কিন্তু কখনোই একদিনে এত সফলতা হতে পারেনি বা সফলতা অর্জন করতে পারেনি। তাদেরও অনেক কষ্ট, অনেক ধৈর্য নিয়ে কাজ করার পরেই কিন্তু আজকে তারা বড় বড় ইনকাম করতে পারতেছে। তো আশা করছি আপনারা সঠিক নিয়ম মেনটেন করে অতিরিক্ত সময় বেশি ব্যবহার করে কাজ করবেন এবং প্রতিনিয়ত আপলোড করতে থাকুন, প্রতিনিয়ত আপলোড করতে থাকুন। একটা সময় আপনার যখন 20-30 হাজার ফাইল প্রত্যেকটা মার্কেট প্লেসে হয়ে যাবে, তখন আপনি সেইখান থেকে রিল্যাক্সে ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করতে পারবেন। এটাই হচ্ছে মাইক্রোস্টকের মজা। আপনি একদিন Design আপলোড করে রাখবেন, ওই ডিজাইনটা সারা বছর ডাউনলোড হলে সেখান থেকে আপনি সারা বছর ইনকাম খেতে পারবেন। আর মার্কেট প্লেসে কাজ করতে হলে অ্যাক্টিভ থাকতে হয় সবসময় 24 ঘন্টা, কারণ বায়ার কখন নক দেয়, যদি আপনার রেসপন্স না পায় তো সেক্ষেত্রে ওই কাজটা অন্যকে দিয়ে দিতে পারে। কিন্তু মাইক্রোস্টকে এই সমস্যাটা নেই বা এই ঝামেলাটা নাই। শুধুমাত্র আপনি আপনার স্কিলটা ডেভেলপমেন্ট করবেন আর আপনার ডিজাইনগুলো আপলোড করতে থাকবেন, তাহলে মোটামুটি আপনি বলা যায় যে এখান থেকে খুব ভালো ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের মতো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সঙ্গেই থাকবেন।